V I P seat opinion poll, আজকে ভিআইপি সিট রয়েছে Jorasanko বিধানসভা। Jorasanko বিধানসভায় আমরা যখন যাচ্ছি আমরা জানি বিবেক গুপ্তার নাম, কারণ কয়েকদিন আগেই খবরে খুব বেশি তোলপাড় হয়েছিল একটা অগ্নিকাণ্ড নিয়ে। আমরা আসবো আজকে এই ভিআইপি সিটের ক্ষেত্রে কি কি বিশ্লেষণ উঠে আসছে সেটা আপনাদের সঙ্গে শেয়ার করতে। আমি মধুরিমা রয়েছি আপনাদের সঙ্গে, আপনারা দেখছেন ওপিনিয়ন পোল দৃষ্টিভঙ্গির পেজে, আর আমার সঙ্গে রয়েছেন এই মুহূর্তে আমাদের পলিটিক্যাল অ্যানালিস্ট সিদ্ধার্থ সেনগুপ্ত। সিদ্ধার্থ, Jorasanko বিধানসভা আমরা জানি যে Jorasanko মানেই অন্য একটা ব্যাপার আসে আমাদের সকলের মনে, কিন্তু কয়েকদিন আগেই বিবেক গুপ্তা বর্তমান বিধায়ক অর্থাৎ জয়ী যে দল তৃণমূল কংগ্রেসের, তিনি সংবাদ শিরোনামে উঠে এসেছিলেন এবং ভিআইপি সিটের ক্ষেত্রে ওপিনিয়ন পোলের ক্ষেত্রে আজকে আমরা এই সিটটিকে বেছে নিয়েছি। কেন এটি ভিআইপি সিট তোমার কাছে আগে শুনে নি, তারপর বিশ্লেষণ দেখাবো দর্শকদের।
হ্যাঁ, তুমি যেটা বললে Jorasanko সাথে বাঙালির একটা আবেগ, আলাদা আবেগ জড়িত, কিন্তু সেটা তোমার বাদ দিয়ে যদি বলি, আমরা যদি রাজনীতির দিকটা থেকে তো আমরা আলোচনা করছি ভোট নিয়ে, তো সেক্ষেত্রে তুমি দেখো যে এটি হচ্ছে উত্তর Kolkata লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে এবং Jorasanko বিধানসভার যেটা অবস্থানটা সেটার মধ্যে হচ্ছে তোমার একটা যে পোস্তা বলো বা এগুলো যে ব্যবসায়িক যে জায়গাটা মেছুয়া ওইগুলো আর কি সব এর মধ্যে পড়ে।
আলাদা আবেগ রয়েছে। হুম হুম
এবং এর একটা অধিকাংশ হচ্ছে তোমার অবাঙালিদের সংখ্যাটা বেশি, ফলে একটা বলতে পারো তোমার হচ্ছে রাজ্যের অর্থনীতির একটি গুরুত্বপূর্ণ কিন্তু এখানটায় কাজকর্ম এখানটায় হয়।
হুম হুম হুম
ফলে সব মিলেমিশে, এবং তুমি যদি রাজনীতির দিক থেকে দেখো, যেহেতু এটা অবাঙালিদের মধ্যে একটা পোস্তা, হ্যাঁ একটা প্রভাব বেশি, ফলে সেক্ষেত্রে বিজেপিও বরাবর এটাতে হচ্ছে তোমার টার্গেট করে।
বড়বাজার পোস্তা,
এবং বিজেপি সম্ভবত এক একবার এখান থেকে হচ্ছে একবার বিধায়ক পেয়েছিলেন বিষ্ণুকান্ত শাস্ত্রী, যিনি হচ্ছে বিজেপির যাই হোক হচ্ছে খুবই গুরুত্বপূর্ণ নাম, তিনি এক সময়তে হয়েছিলেন, কিন্তু তারপরে কিন্তু সেভাবে আর বিজেপি যতই হোক কিন্তু এখান থেকে আর বিধায়কটা পাননি। এবং এখানটা পরপর পরপর করে আমরা দেখতে পাচ্ছি যে হচ্ছে তৃণমূল কংগ্রেস জিতছে। তোমার হচ্ছে দু হাজার ছয় সাল নাগাদও হচ্ছে তোমার এখানটা থেকে হচ্ছে প্রার্থী হন হচ্ছে ওই বাজাজরা আর কি প্রার্থী হন এবং জয়ী হন তৃণমূলের থেকে।
হুম
তারপরে হচ্ছে স্মিতা বক্সি পরপর দুবার হন এবং দু হাজার একুশ সালে হচ্ছে বিবেক গুপ্তা।
হুম হুম
ফলে এবং বিবেক গুপ্তা তুমি যেটা বললে যে খবরের রিসেন্টলি একটি খবরের শিরোনাম এসেছিল যে হ্যাঁ মেছুয়া যে অগ্নিকাণ্ডটা, সেই অগ্নিকাণ্ডে তোমার পনেরো জন মানুষ মারা গেছিলেন এবং সেক্ষেত্রে বিবেক গুপ্তার ভূমিকা নিয়ে একটা বড়সড় প্রশ্ন উঠেছিল এবং সেটা নিয়ে আমরা পরে আসছি আলোচনায়।
অগ্নিকাণ্ড প্রশ্ন উঠেছে।
তো সব মিলেমিশে মানে এই জায়গাটা কিন্তু Jorasanko-র দিকে একটা নজর থাকে। কেন এই জায়গাটায় সবসময় একটি
হুম। এবং আরো একটা বিষয় আমি জিজ্ঞাসা করতে চাইবো সিদ্ধার্থ তোমাকে, যে রাজনীতির ক্ষেত্রে বেশিরভাগ সময় মনে মনে করা হয় যে গ্রামাঞ্চল আসলে নির্বাচনী ফলাফলকে নিয়ন্ত্রণ করে বা নির্ধারক ক্ষমতা থাকে, শহরাঞ্চলে কম্পারেটিভলি মানুষ কম, মানে শতাংশের হিসেবে দেখতে গেলে সেই জায়গা থেকে শহরাঞ্চলের যে শতাংশের মানে সংখ্যা রয়েছে তাতে কিন্তু Jorasanko খুব ইম্পর্টেন্ট একটা জায়গা, কারণ ওই বড়বাজার পোস্তা যেগুলো বললাম এবং অর্থনীতির একটা খুব গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। আসি বরং আমরা স্লাইড গুলো দেখে নিই। দু হাজার একুশে অবাঙালি অধ্যুষিত এই বিধানসভা থেকে জেতেন তৃণমূল কংগ্রেস প্রার্থী। দু হাজার ষোলো সালে পোস্তা উড়ালপুল ভেঙে পড়ার পরও এই আসনে জেতেন তৃণমূল প্রার্থী। দু হাজার উনিশ এবং চব্বিশের লোকসভা নির্বাচনে এই বিধানসভা লিড পান বিজেপি প্রার্থী। যে কথা একটু আগেই বলছিলাম পোস্তার কথা এবং বড়বাজারের কথা, পোস্তার সেইবারের ঘটনার পরেও কিন্তু আমরা দেখেছিলাম যে ভোটের ফলাফল কি হয়েছিল। আর সেবার পরবর্তী ক্ষেত্রে অর্থাৎ প্রশ্নোত্তর পর্বের ক্ষেত্রে প্রতিটি বিধানসভার ক্ষেত্রে সেখানকার মানুষজনের কাছে আমরা যে প্রশ্ন রাখছি সেই প্রশ্নের উত্তর আপনাদের দেখাবো। প্রথম প্রশ্ন করেছিলাম, এলাকার বিধায়কের কাজকর্মে আপনি কতটা খুশি? কি এসছে উত্তর? মোটামুটি বলেছেন একুশ শতাংশ, খুশি নই বলেছেন উনিশ শতাংশ, খুব খুশি দশ শতাংশ, খুশি আঠেরো শতাংশ, অত্যন্ত অখুশি সবচেয়ে বেশি এই জায়গাটা তেইশ শতাংশ, জানি না বলেছেন নয় শতাংশ। পরের প্রশ্নে আসবো, আপনার বিধায়ক বদল করতে চান কি? Jorasanko বিধানসভার মানুষজন কি বলছেন দেখে নিন। না বলেছেন উনত্রিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি চোদ্দ শতাংশ, বলবো না আট শতাংশ, কিন্তু হ্যাঁ বলেছেন উনপঞ্চাশ শতাংশ, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আসবো পরের প্রশ্নে, রাজ্যের সরকার বদলাতে চান কি? সেক্ষেত্রে কি এসছে? এক্ষেত্রে আবার হ্যাঁ বলেছেন চল্লিশ শতাংশ, না বলেছেন চুয়াল্লিশ শতাংশ, সিদ্ধান্ত নেননি সাত শতাংশ, বলবো না নয় শতাংশ। কাজেই যে প্রশ্ন তিনটে রাখলাম সেই প্রশ্নের ক্ষেত্রে যে সমীক্ষা করে রিপোর্ট উঠে এসছে সেই রিপোর্টের ব্যাখ্যা চাইবো আমি সিদ্ধার্থর কাছ থেকে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো ওইটা আমি যে শুরুতেই বললাম, তুমি যে দেখো আমাদের সমীক্ষাতে যেটা উঠে এসছে যে বিধায়কের কাজকর্মে অত্যন্ত খুশি পার্সেন্টেজটা একটা বড়, তার কারণ বললাম ওর আমি সেটা আসছি পরে।
হুম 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 হুম
এবং তারপরে তোমার হচ্ছে বিধায়ক বদল করতে চান, এই জায়গাটা তো তুমি যদি দেখো উনপঞ্চাশ, তুমি ভাবতে পারছো উনপঞ্চাশ শতাংশ মানুষ হচ্ছে প্রায় হাফ।
হুম উনপঞ্চাশ শতাংশ, মানে প্রায় হাফ, প্রায় হাফ।
এইবার ইন্টারেস্টিংলি ব্যাপারটা যেটা দেখো, এবার আমরা যদি আসি যে শাসক দলেরই তো বিধায়ক বর্তমানে, তাহলে সরকার কি বদল করতে চান সেই প্রশ্নটা?
হুম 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 সেক্ষেত্রে কিন্তু আবার উল্টে যাচ্ছে, কারণ চুয়াল্লিশ শতাংশ চাইছেন না,
হ্যাঁ, এই একদম। তাহলে হচ্ছে কোথাও যেন এটা হচ্ছে প্রমাণিত যে হচ্ছে ব্যক্তি বিবেক গুপ্ত মানে বিধায়কের, বর্তমান বিধায়কের কাজকর্মে কিন্তু সাধারণ মানুষ সন্তুষ্ট নয়।
কিন্তু রাজ্য সরকারের ক্ষেত্রে আবার বিষয়টা উল্টে যাচ্ছে,
একদম। তারা যদি ধরো এখানটায় যদি হচ্ছে বিবেক গুপ্তা না হয় যদি অন্য কেউ প্রার্থী হয়, আমার মনে হয় যে সমীক্ষাটা হয়তো অন্যরকম আসতে পারে।
তাহলে তো অন্যরকম অন্যরকম আসবে।
তো এটা কেন কেন বিবেক গুপ্তকে বারবার দেখা গেছে মানুষের যেটা অভিযোগ, দেখো ওখানটায় তো তোমার হচ্ছে সেই তুমি যেটা প্রথমে বললে যে গ্রামাঞ্চল এবং শহরাঞ্চল, এবং শুধু শহরাঞ্চল নয়, এখানটায় কিন্তু যেখানটায় হচ্ছে একদম ব্যবসায়িক, যেখানটায় অর্থনৈতিক লেনদেনের যেখানটায় তোমার হিসেব আছে, এইখানটায় কিন্তু তোমার বিষয়টা একটু আলাদা।
প্রাণ কেন্দ্র। হুম
এইখানটায় তোমার বিধায়কের ভূমিকা কাজকর্ম কিন্তু অন্যদের মতন হবে না।
হুম
সেক্ষেত্রে তোমার এইখানটায় দেখা যাচ্ছে যে তারা কিন্তু বিভিন্ন সময় বিপদে আপদে সবসময় পাচ্ছে না। লাস্ট যে ঘটনাটা ঘটলো, যেটা নিয়ে তুমিও শুরু করলে তখন, যে হচ্ছে যে এপ্রিল মাসের শেষে যে হচ্ছে অগ্নিকাণ্ডটা, এত বড় অগ্নিকাণ্ড, তখন কিন্তু তাকে পাওয়া গেল না।
হুম অগ্নিকাণ্ড হোটেলে,
ও কোনো মতে একটা দায় সারা ভাবে চলে গেল এবং খোঁজ নিয়ে দেখা গেল যে হচ্ছে বিবেক দিল্লিতে চলে গেছেন। সে বললেন কি, বিবেক তখন হচ্ছে বলছেন যে আমাকে দিল্লিতে হচ্ছে যাওয়ার জন্য নির্দেশ দেওয়া হয়েছে দলের একটি গুরুত্বপূর্ণ মিটিং এ। পরে আমরা জানতে পারি যে না, তাকে তো সেরকম কোনো নির্দেশই দেওয়া হয়নি, সে আগেই টিকিটটা কেটে রেখেছিল। অথচ মানে এই সব মিলেমিশে, এবং তখন অত্যন্ত ক্ষুব্ধ, ধরো পনেরো জন মানুষের উপর মারা গেছে সেখানটায়, এতগুলো প্রাণ মুখ্য।
তার ভূমিকা নিয়ে কোথাও একটা প্রশ্ন এবং ধোঁয়াশা থেকে গেছে।
হ্যাঁ, তুমি দেখো মুখ্যমন্ত্রী সেই সময়টাতে আমাদের এখনো মনে আছে দীঘায় ছিলেন, দীঘায় জগন্নাথ মন্দিরের ওইখানটা ছিলেন।
হুম হুম ঠিক ঠিক ঠিক।
তার তিনি রাতারাতি চলে এলেন, নিজের হচ্ছে তার প্রোগ্রাম হচ্ছে কাটছাট করে চলে এলেন সব, তারপর অন্য যারা শশী পাঁজা থেকে আরম্ভ করে সবাই চলে এলেন, অথচ যে লোকাল বিধায়ক তাকে সেইভাবে করে পাওয়া গেল না।
হুম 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 হুম
তিনি পরে যেটা বলে দায় সারলেন যে আমি আমার কর্মীদের হচ্ছে নির্দেশ দিয়ে দিয়েছিলাম। এটা কি কখনো হয়, কেউ মেনে নেয়? সেইটারই হয়তো ফলগুলো এইগুলো। এবং শুধু তাই নয়, তোমার গত লোকসভার নির্বাচনে হচ্ছে তোমার দেখা যায়, আমরা যখন হচ্ছে স্লাইডটাতে আসবো তখন দেখবো যে লোকসভা নির্বাচনে কিন্তু হচ্ছে তৃণমূলের লিড হচ্ছে কম ছিল, বিজেপির লিড হচ্ছে Jorasankoতে বেশি ছিল।
হুম বেশি ছিল,
অথচ এই সময়টাতে তাকে যখন হচ্ছে আমাদের মানে ধরো সংবাদ মাধ্যম থেকে প্রশ্ন করা হয়েছিল, তখন হচ্ছে বিবেক কি করেছিল, বিবেক পুরো দোষটা তাকে হচ্ছে নিজেদের দলের কাউন্সিলর এবং সবকিছু সব অন্যদের উপর ঠেলে দিলেন যে তাদের জন্যই নাকি এই ফলটা হলো, যা নিয়ে হচ্ছে দলের মধ্যে প্রচুর চর্চা হয় এবং হচ্ছে দল এই প্রশ্ন ওঠে এবং দলে এই নিয়ে তারা হচ্ছে বিষয়টিকে খুব ভালো চোখে দেখেও ওঠে।
প্রশ্ন ওঠে খুব স্বাভাবিকভাবে। দেখেন দেখেনি। আমরা আসি বরং এবার পরের স্লাইডে, অর্থাৎ পূর্বের কিছু ভোটের ফলাফলে, যে কথা তুমি একটু আগেই বলছিলে যে ভোটের ফলাফল দেখলেই সেই অঙ্কগুলো সামনে চলে আসে।
একদম একদম
দু হাজার ষোলোর বিধানসভা নির্বাচনের ফলাফল কি ছিল আসুন দেখে নি। তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, ব্যবধান ছিল ছ হাজার দুশো নব্বইটি ভোটের, যেখানে তৃণমূল কংগ্রেস প্রায় তেতাল্লিশ শতাংশ ভোট পেয়েছিল, বিজেপি পেয়েছিল প্রায় সাঁইত্রিশ শতাংশ, রাষ্ট্রীয় জনতা দল প্রায় পনেরো শতাংশ এবং অন্যান্য প্রায় ছয় শতাংশ বলা যায়। আসবো পরের ক্ষেত্রে, অর্থাৎ দু হাজার উনিশের লোকসভা বিধানসভা ওয়ারি যে ফলাফল ছিল Jorasankoর ক্ষেত্রে, এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান ছিল তিন হাজার আটশো বিরাশিটি ভোটের। বিজেপি দেখতে পাচ্ছেন প্রায় বলা যায় ছেচল্লিশ দশমিক তিন নয় শতাংশ, যদি সাতচল্লিশ শতাংশ ধরি। তৃণমূল কংগ্রেস প্রায় তেতাল্লিশ শতাংশ, কংগ্রেস দুই দশমিক নয় দুই, বামফ্রন্ট পাঁচ দশমিক চার ছয় এবং অন্যান্য দুই দশমিক তিন ছয় শতাংশ। পরবর্তী ক্ষেত্রে দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস জয়ী হয়েছিল, ব্যবধান ছিল বারো হাজার সাতশো তেতাল্লিশটি ভোটের এবং সেখানে দেখতেই পাচ্ছেন প্রায় তিপ্পান্ন শতাংশ ভোট এসেছিল তৃণমূল কংগ্রেসের ঝুলিতে, আর বিজেপির ক্ষেত্রে এসেছিল প্রায় চল্লিশ শতাংশ, বাম কংগ্রেস চার দশমিক আট দুই শতাংশ, অন্যান্য দুই দশমিক সাত এক শতাংশ। দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, চব্বিশের লোকসভা নির্বাচনে বিধানসভা ওয়ার্ডে যে ফলাফল সেটা আমরা দেখে নিই। সেক্ষেত্রে এগিয়ে ছিল বিজেপি, ব্যবধান সাত হাজার চারশো এক ভোটের। তৃণমূল কংগ্রেসের ঝুলিতে প্রায় চল্লিশ শতাংশ, বিজেপি প্রায় সাতচল্লিশ শতাংশ, বাম কংগ্রেস এগারো দশমিক ছয় দুই এবং অন্যান্য দুই দশমিক এক ছয় শতাংশ। পরপর যদি আমরা দু হাজার ষোলো থেকে চব্বিশের নির্বাচন পর্যন্ত ফলাফল দেখি তাহলে এই পার্সেন্টেজ গুলো এসেছে। এর বিশ্লেষণ আমরা জানবো সিদ্ধার্থর কাছ থেকে। সিদ্ধার্থ।
হ্যাঁ দেখো, তোমাকে যেটা আমি প্রথমেই যেটা আমরা আলোচনা করছিলাম যে এই যে Jorasanko তে তুমি দেখো যে মানে লোকসভার হচ্ছে যে ভোটের রেজাল্টটা সেটা একরকম হয় এবং বিধানসভাতে একরকম হয়।
হুম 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 একরকম।
মানে যেমন বিজেপি দেখো বরাবরই একটা তোমার হচ্ছে লিড পাচ্ছে সেখানটাতে হচ্ছে লোকসভাতে, এবং বিধানসভাতে গিয়ে যখন তারা টার্গেট পরিষ্কার দেখো তুমি পরিষ্কার দেখো একদম, এবং তোমার হচ্ছে বিধানসভাতে হচ্ছে সেই লিডটা উল্টে যাচ্ছে, উল্টে যাচ্ছে ঠিক বললে হবে না, মানে হ্যাঁ কমে যাচ্ছে।
হুম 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 হ্যাঁ, এই তো একদম পরিষ্কার, এই যে লোকসভার ক্ষেত্রে, হ্যাঁ হুম উল্টে যাচ্ছে, হুম কমে যাচ্ছে তো বটেই, অবশ্যই কমে যাচ্ছে।
হ্যাঁ তো তোমার সেক্ষেত্রে বিজেপি যতই ওটা টার্গেট করছে বারবার করে যে ওদের তো একটা আছে যে অবাঙালি ভোট, ওরা মনে করে যে না এইখানটায় হবে, কিন্তু সেটা কিন্তু বিধানসভাতে হচ্ছে প্রতিফলিত হয় না Jorasanko তে।
হুম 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 হুম
এবং তোমাকে আরেকটা জিনিস মনে রাখতে হবে যে হচ্ছে এইখানটায় হচ্ছে সংখ্যালঘু ভোটের পার্সেন্টেজ যে মানে Jorasanko তে সেটা হচ্ছে twenty three point six percent, ঠিক আছে।
হুম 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 হুম
ফলে এই জায়গাটায় হচ্ছে তোমার আমাদের বর্তমান শাসক দল হচ্ছে মানে তৃণমূল কংগ্রেস, সেটা কিন্তু একটা মোটামুটি এনশিওর করে নেয়।
হুম হুম
এবং হচ্ছে তারা কখনোই হচ্ছে বর্তমান যা বিজেপির যে ধরনের আর কি কর্মকাণ্ড তাতে হচ্ছে তারা বিজেপিকে ভরসা করে না।
হুম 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 হুম
আর একটা হচ্ছে বিধানসভাতে কেন শাসক দল বারবার করে এইটা পাচ্ছে, মানে তৃণমূল পাচ্ছে, তার কারণটা হচ্ছে তোমার হচ্ছে যে দেখো এইখানটা কিছু ব্যবসা, এই যে বললাম ব্যবসা, ব্যবসার ক্ষেত্রে কিছু স্থানীয় কিছু সমস্যা, স্থানীয় যে ইকুয়েশন গুলো থাকে সেইগুলো কিন্তু তৃণমূলের পক্ষেই যায়, সেটা বিজেপির পক্ষে যায় না।
হুম হুম যায় না। হুম
আর অবাঙালি যেই ভোটগুলো ধরো দেখো তুমি যেখানটা প্রচুর এখানটায় হচ্ছে বিহারি বা এই ভাষী যারা আছে তারা কিন্তু হচ্ছে মানে তৃণমূলের প্রতি একটা আস্থা রাখছে।
হুম হুম
এইবার তোমার যেটা প্রশ্ন, তৃণমূলের প্রতি আস্থা রাখলে কি হবে? হ্যাঁ বললাম যে কিন্তু তারা বিধায়কের প্রতি আস্থা রাখছে না, এটাই হচ্ছে ব্যাপার।
যেটা আমরা শুরুতে দেখাচ্ছিলাম, বিধায়ক বদল করতে চান কিন্তু সরকার বদল করতে চান না। আসবো আমরা পরের স্লাইডে যে এই মুহূর্তে যদি নির্বাচন হয় তাহলে কি ফলাফল উঠে আসতে পারে, তৃণমূল কংগ্রেস, বিজেপি, বাম কংগ্রেস অন্যান্য ক্ষেত্রে কতটা আসতে পারে তাদের ঝুলিতে ভোট এই মুহূর্তে দাঁড়িয়ে যদি ভোট হয়। আসুন দেখে নিই। সেক্ষেত্রে অন্যান্য শূন্য তিন শতাংশ, বাম কংগ্রেস শূন্য আট শতাংশ, বিজেপি তেতাল্লিশ শতাংশ এবং তৃণমূল কংগ্রেস ছেচল্লিশ শতাংশ। আবারও বলি যে বিজেপি তেতাল্লিশ, তৃণমূল ছেচল্লিশ শতাংশ। এই মুহূর্তে দাঁড়িয়ে যদি নির্বাচন হয় তবেই এই ফলাফল আসতে পারে। পরবর্তী স্লাইডে আসি, সম্ভাব্য জয়ী সেক্ষেত্রে তৃণমূল কংগ্রেস। এই ফলাফলের রাজনৈতিক তাৎপর্য কি কি? বাঙালি আবেগে শান্তি ও অবাঙালি অধ্যুষিত আসনে জয়লাভের সম্ভাবনা রয়েছে তৃণমূল কংগ্রেসের। প্রতিবারই এই কেন্দ্রে লোকসভা নির্বাচনের লিড বিধানসভায় ধরে রাখতে ব্যর্থ হচ্ছে বিজেপি, যেটা তুমি বলছিলে। এবং পরবর্তী ক্ষেত্রে গত দু হাজার একুশের বিধানসভার তুলনায় এবারে তৃণমূলের জয়ের ব্যবধান কমার সম্ভাবনা। এই তিনটে পয়েন্টেরই বিশ্লেষণ শুনবো তোমার কাছে।
দেখো, যেটা আমরা আগেই আলোচনা করছিলাম যে তুমি এই যে আমরা যদি বাঙালি আবেগে শান দিয়ে অবাঙালি অধ্যুষিত আসনে জয়লাভের সম্ভাবনা তৃণমূল, এইটার ক্ষেত্রে তো মানে এই Jorasanko তে এইটা হচ্ছে মানে একদম প্রমাণিত সত্য। ফলে এইখানটা বাঙালি আবেগ মানে এই জায়গাটার মধ্যে বিষয়টা নয়। তুমি যদি দেখো মানে দু হাজার এক সাল দু হাজার এক সাল মানে তোমার ধরে নাও যে মানে পুরোপুরি একদম হচ্ছে বাম জামানা এবং তৃণমূলের হচ্ছে একদম শুরুর দিকে, সেই সময়টাতেও কিন্তু এইখানটায় হচ্ছে তৃণমূল কংগ্রেসের কিন্তু বিধায়ক পেয়েছিল, সেটা হচ্ছে তোমার আর সত্যনারায়ণ বাজাজ। এবং তারপরেও যেটা তারপরে যেটা হচ্ছে একদম বুদ্ধবাবুর যেই নির্বাচনটা দু হাজার ছয়, সেই সেই নির্বাচনেও কিন্তু এখানটায় হচ্ছে ছিল হচ্ছে তৃণমূলেরই বিধায়ক, সেটা হচ্ছে তোমার দীনেশ বাজাজ, ঠিক আছে। তো এইভাবে করে মানে এই জায়গাটায় কিন্তু অবাঙালিরা এইখানকার তারা কিন্তু বিধানসভার ক্ষেত্রে সেটা তৃণমূলের উপর কিন্তু একটা দীর্ঘ সময় ধরে আস্থা রেখে আসছে। মানে অর্থাৎ তৃণমূল কংগ্রেস মানে হয়তো হতে পারে এটা মমতা ব্যানার্জির উপর, মানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর এটা কোথাও একটা আশা ভরসা মানে তাদের একটা আস্থা রয়ে গেছে, ঠিক আছে। এইবার আসি এই যে প্রতিবারই এই কেন্দ্রে লোকসভা নির্বাচনের লিড বিধানসভা ধরে রাখতে ব্যর্থ হচ্ছে বিজেপি। তার কারণটা হচ্ছে লোকসভাতে লোকসভাতে তারা হচ্ছে বিজেপির সঙ্গে হচ্ছে মানে তাদের রায়টা বিজেপির পক্ষে যাচ্ছে। কেন কি তোমার এইটা যেহেতু বললাম তাদের হচ্ছে যে ব্যবসা, এখানটা এমন কিছু ব্যবসা আছে যে ব্যবসায়ীদের সঙ্গে কিন্তু আবার হচ্ছে বিজেপির একটা সম্পর্ক আছে, ঠিক আছে। সেক্ষেত্রে কেন্দ্রে যদি বিজেপি থাকে তাহলে কিছু তাদের সুবিধে হয়, ব্যবসায়িক কিছু কাজকর্ম করতে তাদের কিছু বাড়তি সুযোগ সুবিধে হয়, সেইটার জন্য তারা হচ্ছে বিজেপির দিকে যায়। এইটা হচ্ছে তোমার একদম বাস্তব সত্য, এইটার বাইরে কিন্তু অন্য কিছু নেই, এটা পুরোপুরি ব্যবসায়িক হিসেব।
আর হচ্ছে তুমি দেখো যে দু হাজার একুশ বিধানসভার তুলনায় তৃণমূলের ব্যবধান কমার সম্ভাবনা।
হুম
তার কারণটা হচ্ছে তোমাকে বললাম যে হচ্ছে বিবেক গুপ্তার উপর হচ্ছে খুব মানে ক্ষিপ্ত, আর হচ্ছে বিজেপিও এইখানটায় অনেকভাবে অ্যাগ্রেসিভলি হচ্ছে যাচ্ছে। গত লোকসভাতে হচ্ছে যে তোমার বিজেপির লিডটা অনেকটা বেড়ে গেল, তার কারণটা কি সেই মনে করে দেখো, সে প্রার্থী হয়েছিলেন হচ্ছে লোকসভাতে হচ্ছে তাপস রায়, সেই তৃণমূল থেকে বিজেপিতে গিয়ে।
হুম হুম
ফলে তাপসের এমনিতেই একটা ওই এলাকায় মোটামুটি একটা পরিচিতি আছে এবং পাশাপাশি বিজেপি সব মিলেমিশে তোমার একটা কিন্তু এফেক্ট করেছিল।
হুম
ফলে সেই জায়গাটা থেকে এবং বিবেকের যে মানে উপর বিবেক গুপ্তার উপর যেই মানে মানুষের যে ক্ষোভ বিক্ষোভ সবকিছু মিলেমিশে একটা কিন্তু প্রভাব এই যে আমরা এই সমীক্ষাতে দেখতে পাচ্ছি উঠে আসছে। তার সেটা সমীক্ষাতে উঠে আসছে যে তৃণমূলের জয়ের ব্যবধান করার সম্ভাবনা কম, ব্যবধান কমানোর সম্ভাবনা একটা রয়েছে।
হুম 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 কমার সম্ভাবনা,
কি এইটা নিয়ে কিন্তু তৃণমূলের নেতৃত্ব কিন্তু চিন্তিত।
হুম
তারা এই নিয়ে একাধিকবার আমরা যতদূর খবর পাই একাধিকবার বৈঠক করছে এইটাকে কি করে কি করা যায়। আবার উল্টো দিকে বিজেপিও এটাকে মরিয়ার চেষ্টা চালাচ্ছে যাতে কোনোভাবে এই যদি
হুম কারণ খুব উল্লেখযোগ্য একটা আসন Jorasanko বিধানসভা, যেখানে অর্থনীতিটা খুব বেশি ভাবে রান করে এবং খুব স্বাভাবিকভাবেই যে কোনো রাজনৈতিক দলেরই চোখ থাকবেই এদিকে, পাখির চোখ না হলেও চোখ তো থাকবেই।
হ্যাঁ একদম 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 না থাকে।
আজকের মতন এই Jorasanko বিধানসভার যে বিশ্লেষণ সেটা এখানেই শেষ করছি। আমি মধুরিমা ছিলাম আপনাদের সঙ্গে, সিদ্ধার্থ ছিলেন আপনাদের সঙ্গে, এবং এইভাবেই আমরা প্রতিটি পর্বে ওপিনিয়ন পোল নিয়ে আসবো আপনাদেরই জন্য। আপনাদের কমেন্ট জানাবেন আমাদের দৃষ্টিভঙ্গির পেজে। আর আজকে এই এপিসোড শেষ করার সঙ্গে সঙ্গে পরবর্তী ভিআইপি সিট ভাঙড় বিধানসভা, খুব ইন্টারেস্টিং, সেইটা নিয়ে আমরা আসবো, ভাঙড় বিধানসভার পর্যালোচনা করতে আসবো। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।